Kolkata police এবং বিহারের এসটিএফ শাখার উদ্যোগে এবার উদ্ধার হলো দুটি বন্দুক তৈরির কারখানা বিহারে, যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে Kolkata পুলিশের এসটিএফ শাখা এবং বিহারের এসটিএফ শাখার তরফ থেকে বিহারের মধুবনীতে দু জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়, যার মধ্যে কিষান অটো পার্টস নামে অটো পার্টস নামে একটি দোকানে যেখানে তল্লাশি অভিযান চালানো হয়, যার মালিক ইশতিয়াক আলম এবং তার ভাই ইফতেকার আলম। সেখানে তল্লাশি অভিযান চালিয়ে দেখতে পান তদন্তকারী আধিকারিকরা দোকানের আড়ালে চলছে বন্দুক কারখানা। এবং তারপরেই আরো একটি জায়গায় রাজকুমার সাহা নামে জনজপট্টি এলাকায় একজনের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয় এবং সেখান থেকেও দেখা যায় বন্দুক কারখানা চলছে তার বাড়ির আড়ালে। এবং তার পাশাপাশি সেখান থেকে চব্বিশটি সেভেন এম এম এর পিস্তল সহ কাঁচা মাল বন্দুক তৈরির আরো বেশ কিছু জিনিস ইতিমধ্যে উদ্ধার করেছে Kolkata পুলিশ এবং বিহারের এসটিএফ শাখা। তবে যে জিনিসটা ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকদের সূত্রে জানা যাচ্ছে, ঘটনা ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে একটিকে যেমন ইশতিয়াক খান, ইফতেকার আলম এবং তার এবং রাজকুমার সাহা এবং মূল চক্রী অর্থাৎ মাস্টার মাইন্ড হিসেবে যাকে চিহ্নিত করা হচ্ছে রাজকুমার চৌধুরী ওরফে বিরজু, যাকে বিরজু নামেই সবাই চেনে। এবং যেটা উল্লেখযোগ্যভাবে জানা যাচ্ছে, এই বিরজু তিনি কিন্তু বিহারের মুঙ্গেরের বাসিন্দা। এবং মনে করা হচ্ছে শহর Kolkata য় সমসাময়িক যে সমস্ত আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে সেই সমস্ত আগ্নেয়াস্ত্র বিহার থেকে এখানে পাচার করেছিলেন এই রাজকুমার চৌধুরী। এবং তার পাশাপাশি শুধুমাত্র শহর Kolkata নয়, আরো বিভিন্ন জায়গায় তিনি এভাবে অস্ত্র পাচার করেন এবং বিহারের বিভিন্ন জায়গায় তার এভাবেই অস্ত্র তৈরির কারখানা রয়েছে এমনটাই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে বিহারে একটি মামলা দায়ের করা হয়েছে, তাদেরকে আদালতে পেশ করা হবে এবং তারপরেই নিজেদের হেফাজতে নিয়ে শুধুমাত্র যে দু জায়গায় ইতিমধ্যেই বন্দুকের কারখানা উদ্ধার করা হচ্ছে সেখানে ছাড়াও আর কোথায় কোথায় এভাবে বেআইনিভাবে বন্দুকের কারখানা চালাচ্ছেন তিনি এবং শহর Kolkata য় যে সমস্ত আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে এসেছিল সেখানে তিনি কিভাবে জড়িত এবং কাদেরকে এই আগ্নেয়াস্ত্রের বরাত কারা দিয়েছিল, কি কাজের জন্য এসব আগ্নেয়াস্ত্র তিনি এখানে পাঠিয়েছিলেন, তার পাশাপাশি আরো কোথাও এই ধরনের আগ্নেয়াস্ত্রের তিনি বরাত পেয়েছিলেন, সমস্ত কিছুই আপাতত তদন্ত করে জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে প্রীতি পাত্রের report, news time Bangla, Kolkata.